সম্প্রতি ডেঙ্গুর প্রকোপ অতিমাত্রায় বেড়ে গেছে। তাছাড়া বছরের অন্যান্য সময়েও মশার উপদ্রব থাকে। এই মশা থেকে রক্ষা পেতে অনেকেই coil ব্যবহার করেন, আবার কেউ ব্যবহার করেন aerosol. তবে আপনি ভাবলে অবাক হবেন, এসব ব্যবহারে মশার উপদ্রব কমলেও স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে। দেশের বেসরকারি গণমাধ্যম দৈনিক ইত্তেফাকের অনলাইন পোর্টালে মঙ্গলবার coil ও অ্যারোসলের স্বাস্থ্য ঝুঁকি সংক্রান্ত এক প্রতিবেদনে বিষয়টি জানা গেছে। এতে বলা হয়েছে, coil থেকে নির্গত ধোঁয়ায় carbon monoxide, nitrogen dioxide, sulphur dioxide ও অন্যান্য ক্ষতিকর গ্যাস থাকে। আর অ্যারোসলে থাকে ডাইমিথাইল ফাথলেট ও পাইরেথ্রিনস জাতীয় রাসায়নিক, যা ধীরে ধীরে স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। পাশাপাশি এটি স্প্রে করা হলে ঘরের ভেতরে দীর্ঘক্ষণ ধরে বাতাসে বিষাক্ত কণা ভাসতে থাকে। অপরদিকে কয়েলের ধোঁয়া সিগারেটের মতোই বিষাক্ত। আরও বলা হয়েছে, এসব বেশি ক্ষতি করে শিশু, বয়স্ক ও শ্বাসজনিত সমস্যায় ভোগেন যারা, তাদের জন্য এসব বড্ড বিপজ্জনক। প্রতিবেদনে শারীরিক কী ধরনের সমস্যা হতে পারে উল্লেখ করে বলা হয়েছে, কয়েলের ধোঁয়া ও অ্যারোসলের রাসায়নিক পদার্থ শ্বাসনালীর প্রদাহ, হাঁপানি এবং অন্যান্য শ্বাসজনিত সমস্যার কারণ হতে পারে। aerosol স্প্রে চোখ ও ত্বকে জ্বালা সৃষ্টি করতে পারে, যা অ্যালার্জির মতো প্রতিক্রিয়া ঘটায়। coil পোড়ানোর ধোঁয়ায় থাকা রাসায়নিক পদার্থ দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। অ্যারোসলের বিষাক্ত কণা স্নায়ুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যা স্নায়বিক ব্যাধি সৃষ্টি করতে পারে। coil এবং অ্যারোসলের বিকল্প হিসেবে মশা তাড়ানোর জন্য মশারি, প্রাকৃতিক তেল বা বৈদ্যুতিক মশা তাড়ানোর যন্ত্র ব্যবহার করা যেতে পারে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো সম্ভব। Bijan Kumar, South Asian Times, Dhaka.